I love Bangladesh, Pakistan और Bangladesh, bye bye.
Yes, হাজার হাজার মানুষ আজকে অনেক মানুষ। Where you come from?
India.
India. Oh yeah.
Chopper Pro Max, आलू मूला प्याज गाजर टमाटर एक फिंगर से चले हुए आलू।
চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচল। গাড়ি থেকে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে কাউন্টারে এন্ট্রি নিতে হবে, এন্ট্রি নিয়ে ভিতরে ঢুকবো। যদি আপনারা গাজীপুর থেকে আসতে চান, গাজীপুর বাইপাস থেকে ওইখানে সিএনজি হয়ে ডিরেক্ট আসতে পারবেন, ঠিক আছে। যদি ভাড়া একটু বেশি নেয়, ভাড়া আজকে আমার কাছে 150 টাকা নিছে। আর যখন হলিডের সময় তারা একটু বেশি নেয়, কারণ এখানে সিন্ডিকেট চলে। মূল গেটে যাচ্ছি টিকিট নেওয়ার জন্য। টিকিটটা কোন জায়গায় ভাই? টিকিট
অনলাইনে টিকিট কাটতে হবে।
ও অনলাইনে কাটতে হবে। আচ্ছা আচ্ছা, এটা হলো অনলাইন সিস্টেম। এখানে যে ভলান্টিয়ার দায়িত্বে আছে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, দুইভাবে টিকিট ক্রয় করা যায়। একটা হলো আপনার ওই যে বিকাশের যে মাধ্যমে, আর একটা হলো ম্যানুয়ালে যে হাতে যে টিকিট কাটা হয়। আচ্ছা, আমি চেষ্টা করছি ম্যানুয়ালি কাটতে, দেখি কি করা যায়। আন্তর্জাতিক মেলার একটা বৈশিষ্ট্য অন্যরকম। এই যে এখানে হলো টিকিট কাউন্টার, এখানে অনেকে দাঁড়িয়ে আছে, এবং পুরুষ কাউন্টার এবং মহিলা কাউন্টার। এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। এই যে টিকিটটা ক্রয় করলাম 50 টাকা। টিকিটটা হাতে নিয়ে আমি সামনে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সামনে এখানে হলো প্রবেশপথ, আমরা প্রবেশ করতেছি। স্ক্যানার মেশিন দিয়ে মানুষের শরীর স্ক্যান করতেছে। আমিও প্রবেশ করলাম ভিতরে। Welcome to our আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ঢুকলাম প্রথমবারের মতো আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রথমে আমরা একটা এখানে আসলে কোকা কোলা স্টল। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো ইগলো আইসক্রিম। হ্যাঁ, ইগলো আইসক্রিমের ব্যাপক চাহিদা। তো সামনে আর একটু এগিয়ে যায়, আর একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখি এখানে কি ছোট বাচ্চাদের খেলনা জাতীয় জিনিস। আর এখানে সামনে একটু আসলে শাকিল আচার ঘর। আচ্ছা, আর একটু এগিয়ে যায় সামনের দিকে আসলে কি গেটে ঢুকেই এই ডান সাইডে আপনার এই স্টলগুলো আছে। শাকসবজি যে কাটার যে মেশিনগুলো, এটা হলো এই স্টল। এখানে এটা হ্যাঁ ইন্ডিয়ান স্টল। আসলে আমি জিজ্ঞেস করি ওনারা কি বলছে। Where you come from?
India.
India. Oh yeah, ওনারা হলো ইন্ডিয়া থেকে।
সিঙ্গেল होगा 500, सिंगल 500, सिंगल 600, सिंगल 300, सब मिला के मात्र 1200।
ও
चॉपर प्रो मैक्स, आलू मूला प्याज गाजर टमाटर एक फिंगर से चले हुए आलू।
কম্বো প্যাক হয়ে গয়া, combo pack.
Yes, combo pack 1200।
ও আর সিঙ্গেল মে
सिंगल बेसी होगा 500, बेटा फ्री आएगा साथ में इसके।
ও ওকে, thank you. এখানে এটা হলো SS5 kitchen বা সাইন ফার্নিচার। আচ্ছা, ভিতরে ঢুকি, দেখি কি আছে। দেখেন এখানে হলো কুকারি আছে, সব ধরনের জিনিস, ব্লেজার বা কোটি যে টাইপের এই দোকানগুলা স্বল্প মূল্যে ব্লেজার বা কোটি আপনারা পাইবেন। বাইক কি এক রেট নাকি দামাদামি আছে?
2200, 2200।
2200 এক রেট। আচ্ছা, এইটা হলো যে বাচ্চাদের পুতুল, আবার আপনার হলো যে ছোট ছোট বাচ্চাদের যে খেলনা বা দেখছেন অনেক সুন্দর, অন্য সুন্দর করে সাজাচ্ছে, মানে দেখতেও ভালো লাগে। পুতুলের দিকে আমরা যাই দেখি, এই দেখেন পুতুল। আমার মেয়েকে যদি আমি কাছে নিয়ে আসতাম আমার সাথে, তাহলে এখানে পুতুল দেখে সে সবই নিতে চাই। সামনে আমরা যাই, সামনে দেখি যে আইসক্রিম। আমি একটা আইসক্রিম কিনে, কত করে ভাই এগুলো আছে?
ভ্যানিলা আইকন আছে আপনার এই যে এটা কোন আছে
মানে কোন আছে কোন? আচ্ছা আচ্ছা, কি জানেন একটা কোন দিন কত করে এটা?
স্যার? 50 টাকা।
50 টাকা। আচ্ছা ওকে দেন। এখানে দেখতে পাচ্ছি মার্কস স্টল, নাবিস্কো কোম্পানির স্টল। এখানে আইসক্রিম, আইসক্রিম একটা জনপ্রিয় আইসক্রিম। টাকা ওঠাতে প্রয়োজন হবে তারা এই ইসলামী ব্যাংকের ATM card থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে কত বড় এরিয়া, ভিতরে আমরা যাবো। ভিতরে কি কি স্টল আছে দেখা যাক। যেখানে ব্লেজার আছে,
এই আসছেন ম্যানেজার আসছে, ছোট বড় বাচ্চা ম্যানেজার আসছে।
ফাটাফাটি অফার, কোটি 400 টাকা।
1300 টাকা সাথে ডিসকাউন্ট আছে।
ও, আবার এর সাথে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এর সাথেও ডিসকাউন্ট আছে।
কীরকম হতে পারে ডিসকাউন্ট?
আপনি 1000 টাকার মধ্যে পাবেন।
ক্লাসিক্যাল হোমটেক্স, মানে ওই যে আপনার বিছানা, চাদর, বালিশের কাভার, এই যে এখানে দেখানো আছে, এখানে বিছানা, চাদর, বালিশের কাভার ইত্যাদি।
पाकिस्तान का बनाना गया, आइए
Where you come from?
आइए Pakistan, Pakistan made in Karachi.
Pakistan. Karachi থেকে? ও yeah, I like Pakistan, I love Pakistan.
I love Pakistan, I love Bangladesh, Pakistan और बांग्लादेश बाय बाय।
Yes. শাল है, শাল।
हाँ, बहुत शाल है मेरे पास तो, बहुत शाल है। कुछ भी देखने चाहिए बोलो।
Where is come from?
India, Kashmir, Jammu Kashmir, Jammu Kashmir.
Kashmir. Okay, Jammu Kashmir. এটা কিয়া?
शाल पश्मीना, प्योर पश्मीना।
আচ্ছা, একটা শাল দেখতেছিলাম, এটা লার্জ সাইজ। कितना कितना रुपया, মানে कितना टाका है?
3200, 3200, प्योर पश्मीना।
3200। कम नहीं है, कम नहीं है।
हाँ, थोड़ा कम करेंगे, थोड़ा कम करेंगे, थोड़ा कम करेंगे। पश्मीना है ना, ज़्यादा क्वालिटी है वो, अच्छा क्वालिटी देखो। ऐसे लिए जाओ, ऐसे।
Fabric is
ओ अच्छा फैब्रिक से भाई, कोनो बुबलिंग बुबलिंग नहीं है, उठती है ऐसे। तो बांग्लादेश का शाल शाल नहीं जो बुबलिंग उठती है, कापड़ भी रंग भी ना काटती है, कापड़ भी दूसरा भी नहीं जाती है।
ভাই বুঝছে কোনটা, বুঝছেন না? আশেপাশে কাস্টমার আছে তো কোনো কালার হয় ভাই,
কম বলি হ্যাঁ না,
कितना कम बोली वो बोलो, बात करो, कितना कितना
1500 1500
ओ ना, इतना फर्क नहीं भाई, इतना फर्क नहीं।
नहीं है।
चीज अच्छा क्वालिटी है देखो। और 1500 हो गया फर्क है, कितना फर्क देखो, कपड़ा देखो, ये अलग कपड़ा है, अलग कपड़ा है, ये फैब्रिक अच्छा है, ज़्यादा पतला है वो ना इतना गर्मी आती है।
ओके ठीक है, but I want to this it
बात सुपर है, बात अलग बड़ा क्वालिटी है देखो। लास्ट बोलो, लास्ट बोलो, last बोलो, हाँ लास्ट में बोलो।
last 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 में बोलता हूँ, ठीक है। 1500 है, আমি fix price.
1800 दे दो, लो दे दो 1800।
No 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 no, 1500। You are a Kashmiri, then I like it Kashmiri.
I like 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 like.
Okay, আমি মাত্র একটা কাশ্মীরি শাল কিনলাম এই বাইরের কাছ থেকে। নাম কি है আপনি?
मेरा नाम उमर फारूक, मेरा भाई क्या नाम, मेरे महाजन का नाम आसिफ, वो कंपनी का मालिक है, शाल का मालिक, कश्मीर का मालिक
উমর ফারুক। ও ওকে ওকে, আমার নাম হলো আনোয়ার হোসেন জসিম।
अनवर यूसुफ, ये मेरा महाजन है, खुद कश्मीरी महाजन।
জি ঠিক, এই ভাইয়ের কাছ থেকে আমি একটা কাশ্মীরি শাল কিনলাম। Thank you bro.
Welcome.
Two piece হ্যাঁ
टू पीस है बहुत सारे, उधर से जाओ वो भैया।
उधर से
एक सेकंड, 5500।
5500 कम नहीं है।
हाँ जी, किसका ये लेना है?
ये
4500 में फिक्स है, लेना है तो ले जाओ, बाकी उससे कम।
टू पीस है, देखनी है। I want to a two piece set है, टू पीस सेट है।
ये पड़ेगा लास्ट में आपको 3500 का, 3500।
3000 सेम सिमिलर है। No no no, as like this colour, as like this colour.
Colour है ना सारे, 2500 फिक्स, उससे कम नहीं।
टू पीस है ना।
टू पीस है पूरा, नहीं होगा तो वापस इधर लेके आना।
I like Kashmir but I know go there.
Srinagar,
একটা কাশ্মীরি টু পিস কিনলাম। এই যে এই ভাই, ভাই নাম কি হ্যাঁ?
Shah Faisal, Shah Faisal,
You Shah Faisal. এখন দেখি সামনে আগে আর কি কি পাওয়া যায়। Where you come from brother?
India,
India. India K Delhi.
Delhi.
Delhi সে না? How much?
2500, 2500।
2500। আচ্ছা, কম নেই হ্যাঁ?
आफ्टर डिस्काउंट पड़ेगा 2200 টাকা। এটা ভালো জিনিস, কাপড় ভালো, ফ্যাব্রিক ভালো।
1000 টাকা দেয়নি। হ্যাঁ,
1000 कैसे दे देगा दादा? कस्टम लगा है उसमें 600 टका तो क्या कितना वेट लगा है उसका, कैसे देगा?
যত বিকাল হচ্ছে ততই লোকজন আর কি বাড়তেছে।
এখানে পতাকা দেওয়া আছে, কোনটা পাকিস্তানি দোকান, কোনটা হলো আপনার হলো ইন্ডিয়ান দোকান। এটা দেখেন হলো থাইল্যান্ডের সামনে, এখানে হলো থাইল্যান্ডের দোকান আছে। এটা হোম টেক্সের কালেকশন। এটা আসলে জুতার দোকান, RFL কোম্পানির না। ভিতরে ঢুকি, এটা হলো ইন্ডিয়ান দোকান। হ্যাঁ, এখানে যে কার্পেট টার্পেট পাওয়া যায়, দেখেন অনেক সুন্দর সুন্দর কার্পেট। কার্পেট নিতে চান এসব অনেক ধরনের অনেক ডিজাইনের কার্পেট আছে। হ্যালো, নুডলসটা কিনে খাওয়া শুরু করছি। টার্কিস গ্র্যান্ড বাজার। হ্যাঁ, এখানে যত প্রকার লাইটিং আছে, মানে একটা ঘরকে সাধারণত লাইটিংয়ের প্রয়োজন হয়, এই সেখানে সব ধরনের লাইটিং আছে। আমরা একটু ভিতরে ঢুকতেছি, দেখেন কত ধরনের লাইটিং, যা দেখি সবই ভালো লাগে। দেখছেন আজকে পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে মেলায়, কারণ আজকে সরকারি ছুটির দিন, সাথে সাথে বেতনের পরে, এর জন্য প্রচুর পরিমাণে এসে মানুষ। টেস্টি ট্রিট, এখানে নামি দামি কোম্পানি, খাবারের মান ভালো। অবশেষে নিলাম বিফ বিরিয়ানি, আবার বলে বিফ কাচ্চি, ঠিক আছে। এখানে অনেক দাম, খাবারের অনেক দাম। দেখেন এই যে একটুকে নিচে 300 টাকা খাবারের গড় দাম। শুধু একটা গোস্ত, ছোটো মোটো বেশি বড় না। রাজা টি ইন্ডিয়ান থেকে আসছে না, 36 চত্বর। ঘুরে ঘুরে দেখতেছি এই স্মৃতিগুলা।
আমরা জনগণের কাছে উপহার দিতে পারি। তো আমি চিন্তা করলাম কি, ঠিক আছে তুমি বাবা যাও, বাচ্চা থাকলে তোমার সাথে আমার দেখা হবে, কারণ আমি ওকে আটকে রাখতে পারতেছি না। ওর সব ফ্রেন্ডরা মেসেজ করতেছে, বলতেছে আন্টি আমরা নেমে গেছি।
এখন আপনি জুবেদকে কতক্ষণ আটকে রাখবেন? তো আমার মেয়ে বলবো তোমার কাছে আমি কি বলবো, আমি তো সব চোখে ওই জিনিস দেখার পরে আসলে তখন মনে হইতাছে মা আর দেশ কোনো পার্থক্য নাই। মাকে যেমন তুমি নিঃস্বার্থ ভাবে ভালোবাসো, দেশও ঠিক এমনই। মানে মাইলস্টোন স্কুলের ছেলেদের লাশ যেভাবে পুলিশরা নিছে, আমার ছেলে পায়ের সামনে তো পায়ের হচ্ছে, আমার ছেলে এভাবে আমার ধাক্কা দিয়ে আমি চলে যাও, তুমি তো দৌড়তে পারবা না, কারণ ও বিরাট বড় সার্জারি দিচ্ছে না, তুমি চলে যাও আম্মু। মনে গেলে আমি তো এর আগে দেখছো বুদ্ধ ভাই মারা গেছে, ইসে মারা গেছে, তো আমি বলতেছি কি না আমি থাকি।
ঝটপট মিঠাই। পাটের যে শিল্পকর্ম আছে পাট দিয়ে এই এখানে সব তুলে ধরা হয়েছে। সুন্দর সুন্দর করে ডিজাইনের পাটের শিল্পকর্ম। প্রাণ টেস্ট সব লাইফ। এই হাতিলের আপনার ফার্নিচার আছে, ব্রাদার্স ফার্নিচার, এখানে ফার্নিচারের স্টল, এখানে জেএমজি ফার্নিচার, টমিকা খেলনা গাড়ি আছে এখানে। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক। এটা হলো ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন, শিল্প মন্ত্রণালয়। এটা হলো ওনাদের স্টল। এটা বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক, শিল্প মন্ত্রণালয়। এটা কি কাঁথা?
হ্যাঁ,
নকশি কাঁথা। ও আচ্ছা আচ্ছা, এই যে নকশি কাঁথা একজন দেখতেছে ক্রয় করার জন্য। কেসিও কোম্পানি স্টল, এখানে ঘড়ি বা অন্যান্য আরো কিছু আছে, দেখি ভিতরে যাই, সামনে কি আছে একটু দেখার চেষ্টা করি। এখানে কেসিওর যে ক্যালকুলেটর, বিখ্যাত ক্যালকুলেটর এখানে আছে, এবং এই বাচ্চাদের কাঠ পেন্সিল, পেন্সিল, রাবার, এগুলো সব ধরনের এই সরঞ্জামগুলো আছে।
যমুনা গ্রুপের যে একটা স্টল দেওয়া আছে এখানে, যমুনার ইলেকট্রনিক্স, যমুনার এসি, এই যমুনার টিভি,
Deeper water, so it's a deep red line edge.
যাই যমুনা ফ্রিজ, এই এখান থেকে অনেকে চয়েস করতেছে। যমুনা মোটর সাইকেল নাকি? এখানে হলো ওয়ালটন স্টল। ওয়ালটন দেখেন কত ইঞ্চি টিভি এটা, কিন্তু আমার ক্যামেরায় মোবাইলে ধরে না। দেশীয় পণ্য ওয়ালটন।
একটু বরাবর আয় হালকা হালকা।
এই যে ওয়ালটনের মনিটর। এখানে দেখেন ভিশনের স্টল আছে, ভিশন কোম্পানি। এটা ভিশন হয়তো আরএফএল তো কোম্পানি এটা। তো দেখি সামনে এগিয়ে যায় ভিশন কোম্পানি কি কি তারা ইনপুট করছে এখানে স্টলের ভিতরে। কোনো অফার টফার আছে? এই পাশে এলো মিনিস্টার, মিনিস্টার কোম্পানির স্টল। যেখানে ব্লেন্ডার আছে, আয়রন আছে, রাইস কুকার আছে। ভীষণ যে প্রোডাক্টগুলো সেল করে ওগুলো ওই স্টলে আনছে। ফ্রেশ হওয়ার জন্য এখানে ওয়াশরুম আছে, আবার এখানে যে ভিআইপি ওয়াশরুম আছে, আর ওই যে ওই পাশে আছে লেডিস ওয়াশরুম। লিফট সিঁড়ি, লিফট সিঁড়িতে মেলা সচিবালয় দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। এই যে মেলার যে মূল আকর্ষণ নাগরদোলা, তা এইখানে আছে। এটা হলো আকিজ স্টলের মাঝখানে আমরা আছি। মূলত যে আকিজ গ্রুপের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো প্রদর্শন করার জন্য এখানে রাখছে, হয়তো ক্রয় করলে করতে পারবেন। এই তো একটু বাণিজ্য মেলা, আচ্ছা, আমরা একটু উপরে যাই, আমি একটু উপরে যাই দেখি কি আছে এখানে। উপরে যাচ্ছি, যে ওয়ার্ড্রপ, প্লাস্টিকের ওয়ার্ড্রপ, খেলনা আছে সামনে দেখি। এই যে বাচ্চাদের খেলনা, হ্যাঁ এই বাচ্চাদের খেলনা গাড়ি, রিক্সা। এখন উপরে উঠবো, দেখি উপরে কি আছে। সবাই উপরে যাচ্ছে, এখন আমিও যাচ্ছি। উপরে আসলাম। আসলে উপরে কি আকিজের কি প্রদর্শন করছে, এই আকিজের স্টলে কি আছে না, এখানে প্লাস্টিক, আকিজ প্লাস্টিক্স, মানে প্লাস্টিকের যত পণ্য আছে এখানে, এখানে নিতে পারবেন। এই যে আকিজের সব প্লাস্টিকের সব পণ্য, কি সিরামিক্স। ও আচ্ছা, এখানে হলো ওই যে ডিসকাউন্ট সিস্টেম, যে যে লোকে মানে যে যে প্রোডাক্ট কিনে এখানে দাঁড়াবে, এখান থেকে ওই যে মানে চাকাটা ঘোরাবে, যে যে যত পার্সেন্টটা পাবে সে তত পার্সেন্টই ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, এই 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 বাইরে দেখেন 9% পাচ্ছে, 9%। ও লাকি কুপন। ঢুকবো হলো আরএফএল এর যে স্টল আছে, এই স্টল আমি আরএফএল এ ঢুকলাম। আরএফএল স্টলে দেখেন মানুষ আর মানুষ, মেলা মূল মেলা জমে গেছে একবারে। Where you come from?
India, India,
India. Pradesh Mein?
India, Delhi.
Delhi. 1000। Okay, যাক আমি একটা এই যে একটা কম্বো প্যাক কিনলাম, এই যে আপনার এই যে এই আলু পেঁয়াজ মরিচ কাটার জন্য, ঠিক আছে। উনি এই যে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। উনি চাচ্ছিল 1200 টাকা, পরে 1000 টাকা দিয়ে যে এক ভাই নিল, এর জন্য পরে আমিও নিলাম, ঠিক আছে। কয়টা এখানে কয়টা আছে?
এটা দেখো, এটা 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 आएगा, এটা এটা आएगा, এটা টমাটো কাটা, ডিম কাটা, ভালো চেক, সব চেক আছে। দেখো, এটা আছে, এটা আছে, এটা এটা আছে, এটা এটা আছে, এটা अभी दिखाना का, এটা আছে, এটা এটা আছে, এটা সবগুলো পাবে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা,
3 4 5 6 7 8 9টা।
সাতটা, আটটা, নয়টা, আর এদিকে 10টা।
হ্যাঁ আচ্ছা 10টা, আচ্ছা আচ্ছা ওকে, 10টা মিলে 1000 টাকা নিল। রাতের পরিবেশ আরও সুন্দর, লাইটিং ব্যবস্থা, অনেক ডিজাইন করা, প্ল্যানিং করে করছে তো। আন্তর্জাতিক মানে সুন্দর আছে। রাতের খাবার খেয়ে নিচ্ছি। এই নিচ্ছি খিচুড়ি আর হলো চিকেন, সাথে হলো একটা কোক, 160 টাকা। দেখেন বাণিজ্য মেলায় এসে খিচুড়ি আর চিকেন খাচ্ছি, সাথে হলো কোক প্যাকেজ, নতুন অভিজ্ঞতা। এখানে খাবারের দাম বেশি যেহেতু মেলা। কোক খাই। এটা হলো যে কাচ্চি আছে না, কাচ্চি বাড়ি নাকি জানি, আর হলো কোকা কোলার যে একটাই, মানে গেট থেকে ঢুকে আপনার হলো হাতের বাম পাশে এই স্টলটা, মানে একটা কোকা কোলা আর কি, এটা স্টল। এখানে খাবার হলো কম্বো প্যাক, কাচ্চি আছে, আর গরুর তেহারি আছে, চিকেন ফ্রাই আছে, এবং খিচুড়ি চিকেন আর কি, চিকেন রেজালা, যে যেটা খাইতে পারে। রাতের দৃশ্য।
বিস্কুট খেতে দারুণ মজা। নাবিস্কো।
কোলাহল থেকে মাত্র 10 মিনিট দূরে।